আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সলিমগঞ্জ যাব, আশেপাশে সব কিছু ঘুরে দেখব এবং সেখানকার বিখ্যাত রাধাকৃষ্ণের মিষ্টি খাবো এবং বাইক দিয়ে আমাদের আসা যাওয়া পুরো জার্নিটি থাকছে এই ভিডিওতে। আমরা এখন আছি রামকৃষ্ণপুর। আজকে আমরা যাব ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার সলিমগঞ্জ বাজারে। এখন আমরা আছি রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজে। আপনারা দেখতে থাকুন পুরো জার্নিটি। আমার সাথে রয়েছে আমার বন্ধু জলিল। আমরা একেবারে ঝুনারচর পার হয়ে ফরদাবাদ দিয়ে চলে যাচ্ছি নবীনগর উপজেলার সলিমগঞ্জ ইউনিয়নের সলিমগঞ্জ বাজারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফরদাবাদ শান্তির বাজার। আশেপাশে প্রাকৃতিক দৃশ্য, তিতাস নদী ধরে আমরা এগিয়ে যাচ্ছি। চমৎকার রাস্তাঘাট আর দুপাশের বাড়িঘর সব কিছু দেখতে দেখতে আমরা চলে আসছি ফরদাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের এখানে। চমৎকার একটি স্কুল, রাস্তা দুপাশে। এই যে আমরা বাইকে করে যাচ্ছি, শীতের বেলা খুবই ভালো লাগতেছে, চমৎকার রৌদ্র। সকাল দশটার দিকে আমরা রওনা দিই। এই যে আস চলে আসতে আসতে আমরা ছোট্ট একটি খাল দেখতে পাচ্ছি, চমৎকার সুন্দর দৃশ্য। আসলে একেবারে মাঝিয়ারা হয়ে আমরা এদিক দিয়ে যাচ্ছি। আমাদের এখান থেকে সলিমগঞ্জ হচ্ছে প্রায় পঁচিশ কিলোমিটার। এই যে দড়িকান্দি ইউনিয়ন বাঞ্ছারামপুর আপনারা দেখতে পাচ্ছেন।
দড়িকান্দি বাড্ডা আসমাতুন্নেসা উচ্চ বিদ্যালয়, চমৎকার একটি স্কুল, খুবই সুন্দর একটি স্কুল বাঞ্ছারামপুরের, চমৎকার স্থাপনা, একেবারে অবকাঠামোটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
আমরা বিভিন্ন গ্রাম বাজার, পথ প্রান্তর, হাট বাজার পেরিয়ে চলে যাচ্ছি সলিমগঞ্জের উদ্দেশ্যে। আশেপাশে প্রাকৃতিক দৃশ্য দেখছি, থামছি, ঘুরে বেড়াচ্ছি।
জীবনগঞ্জ বাজার, নবীনগর, বাঞ্ছারামপুর দুই জায়গায় পড়ছে, দুই উপজেলা।
শ্রীগড় সাপ্তাহিক শনিবারের হাট সলিমগঞ্জ যেতেই এই বাজারটি পড়ে। পরবর্তী ভিডিওতে আপনারা এই বাজারের সব কিছুই দেখতে পাবেন।
দয়াল বাবা গণেশের মাজার এটা, গণেশ রহমতুল্লাহ আলাইয়ের মাজার, নবীনগর। এখানে উরুস হবে সম্ভবত। থোলাকান্দি বাজার। আমরা এখন গণেশ শাহর মাজার শরীফ থেকে চলে যাচ্ছি সলিমগঞ্জের উদ্দেশ্যে।
শ্রীগড় বাজার হতে সলিমগঞ্জ যেতে হাতের ডান দিকেই পড়ে দয়াল বাবা সলমান শাহর মাজার, এই জন্য একটু থামলাম। আর এটি হচ্ছে সলিমগঞ্জ স্কুল রোড। এখানে সলিমগঞ্জ আব্দুর রউফ উচ্চ বিদ্যালয় রয়েছে এবং সলিমগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়। এটি উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত একটি বালিকা উচ্চ বিদ্যালয়ের চমৎকার সুন্দর স্থাপনা। একটু নেমে এই বিদ্যালয়টি ঘুরে দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে আমরা চলে আসছি একেবারে সলিমগঞ্জ বাজারের এখানে। আর সলিমগঞ্জ ইউনিয়নের যে গেট আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার স্থাপনা, বিশাল বড় একটি বাজার। আজকেও সাপ্তাহিক বাজার ছিল, শনিবার সলিমগঞ্জে বাজার রয়েছে। আসলে সলিমগঞ্জ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার সর্বপশ্চিমের একটি ইউনিয়ন। মেঘনা নদীর তীরে এই সলিমগঞ্জ বাজারটি অবস্থিত। পাশেই হচ্ছে বাঞ্ছারামপুর, মরিচাকান্দি, বিভিন্ন গ্রাম ইউনিয়ন অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সলিমগঞ্জ বাজার, চমৎকার বিশাল একটি বাজার। আমরা এখন আছি লঞ্চঘাটের এদিকে। আগেই বলেছি সলিমগঞ্জের শনিবার হচ্ছে সাপ্তাহিক হাট, এই জন্য প্রচুর পরিমাণে ভিড়, অটো রিক্সার ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখন যাচ্ছি আমরা লঞ্চঘাট রোডে।
সলিমগঞ্জ বাজারের সলিমগঞ্জ লঞ্চঘাটের পাশেই সবগুলো মিষ্টির দোকান একসাথে অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মিষ্টির দোকান এখানে রয়েছে। বিসমিল্লাহ সুইটস, শাহজালাল মিষ্টান্ন ভাণ্ডার থেকে শুরু করে এই রোডে প্রায় আট দশটি মিষ্টির দোকান রয়েছে একসাথে এবং সবগুলো দোকানেই বেশ ভালো পরিমাণে বেচা বিক্রি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের জিলেপি, বিভিন্ন রকমের মিষ্টি তারা পসরা সাজিয়ে বসে আছেন দোকানদাররা। এটি হচ্ছে একটি বিশাল বড় চায়ের দোকান। আর এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত কাঙ্ক্ষিত রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। আর সলিমগঞ্জের বিখ্যাত যেই রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার সবচেয়ে বিখ্যাত এই দোকানটি। বিভিন্ন রকমের মিষ্টি এখানে পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রসগোল্লা, চমচম, গোলাপজাম থেকে শুরু করে মালাই চপ, ছানা, তারপর হরেক রকমের মিষ্টি। এই যে তারা কারিগররা মিষ্টি তৈরি করতেছেন, রসগোল্লা থেকে শুরু করে সব রকমের মিষ্টি বেচা বিক্রি হচ্ছে, দই, রসমালাই সবই রয়েছে এখানে।
অবশেষে আমরা রাধাকৃষ্ণ মিষ্টি ভান্ডারে এসে পৌঁছালাম, সলিমগঞ্জ বাজারের বিখ্যাত যে মিষ্টি দোকান। এই যে আমরা মালাই চপ নিলাম সাড়ে চারশো টাকা কেজি, একটা সত্তর টাকা। আর বিভিন্ন রকমের মিষ্টি নিলাম এখানে, চমচম, রসগোল্লা, কালোজাম, বিভিন্ন কিছু রয়েছে। রস রসগোল্লা সহ দুশো সত্তর টাকা কেজি। আর এখানে সন্দেশ নিয়েছি, ইয়া সানার মিষ্টি, এটাও চল্লিশ টাকা পিস। দেখি কীরকম, একটু হার্ড, মজা, একেবারে ফ্রেশ ছানা, খুবই মজা। এটা একটু খাই, বিশাল বড় একটা রসমালাই পিস, এটা খুবই মজা, খুবই মজা। এটা রসগোল্লা ট্রাই করি, সলিমগঞ্জের রাধাকৃষ্ণের বিখ্যাত রসগোল্লা, এখানেই রাখলাম। মজা, একেবারে ছানার মিষ্টি, খুবই মজা। হুম।
এই দোকানের মিষ্টিগুলো আসলে অনেক মজা, একেবারে ফ্রেশ ছানা, সুজি, একটু ময়দা, চিনি দিয়ে তারা বানান। মিষ্টিগুলোতে আসলে বিশেষত্ব হচ্ছে চিনির পরিমাণ খুবই কম, এই জন্য অনেক ভালো লাগে আসলে খেতে। কিন্তু দইটা খেয়ে আমরা হতাশ হই, একেবারে টক, আর দইয়ের কোয়ালিটি খুবই ভালো না, একেবারে বাজে। বাট ওনার মিষ্টিগুলো খুবই মজা, প্রায় সেম কোয়ালিটির মিষ্টি বিভিন্ন শেপে তারা বানায়। রসগোল্লা, চমচম সব কিছুই রয়েছে। স্বাদের দিক দিয়ে সবগুলো মিষ্টিরই প্রায় সেমই স্বাদ, সেমই টেস্ট, একেবারে জাস্ট বিভিন্ন শেপে তারা বানিয়েছে।
সলিমগঞ্জ লঞ্চ ঘাট
আর এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা সলিমগঞ্জ লঞ্চঘাট, আমরা লঞ্চঘাটে চলে আসি। এই মিষ্টিগুলোর বিশেষত্ব হচ্ছে আসলে এই মিষ্টিগুলো আমরা তথাকথিত বাংলাদেশে যে ধরনের মিষ্টি খাই, রসগোল্লা একেবারে রসে যে চুবিয়ে রাখে টইটুম্বুর, সেরকম নয়, অনেকটা চিনি কম এবং ছানার পরিমাণ খুব বেশি, এবং তাদের যেই মিষ্টির শিরা যেটি ভিজিয়ে রাখে সেটা একেবারে অল্প সময়ের জন্য এবং খুবই হালকা লাইট মিষ্টিগুলো, এই জন্য খেতে খুবই মজা লাগে।
বোর্ড রয়েছে, এখানে স্পিড বোট থেকে সরাসরি নরসিংদী যাওয়া যায়। এই যে ছোট ছোট লঞ্চ,
আর আমরা এই যে দেখতে দেখতে চলে আসছি সলিমগঞ্জ লঞ্চঘাটে।
লঞ্চঘাটে এসে আশেপাশে প্রাকৃতিক দৃশ্য, মেঘনা নদীর অপরূপ দৃশ্য এবং লঞ্চের যেই মানে ব্যস্ততা, আশেপাশের লঞ্চঘাট, ট্রলার, স্পিডবোট সব কিছু মানুষের ব্যস্ততা দেখে খুবই ভালো লাগতেছিল। এবং মেঘনা নদী এরকম ছোট ছোট লঞ্চঘাটগুলো আর নরসিংদী সলিমগঞ্জ রুটে নিয়মিত চলাচল করে, সারাদিনই চলাচল করে, আর দেখে খুবই ভালো লাগতেছিল।
ব্যস্ত ব্যস্ত নববন্দর।
আর এই যে ট্রলার করে আশেপাশে বিভিন্ন গ্রামগঞ্জে তারা চলে যায়। আসলে এই সলিমগঞ্জ ইউনিয়নটি মেঘনা নদীর একেবারে তীরে অবস্থিত। মেঘনা বিধৌত এই অঞ্চলে প্রচুর পরিমাণে চারণভূমি, ঘাস রয়েছে, গরু, মহিষ, ছাগল, ভেড়া তারা পালন করে থাকেন এবং সেখান থেকে প্রচুর পরিমাণে দুধ পাওয়া যায়
লঞ্চ একটা ভিড় দিছে সলিমগঞ্জ লঞ্চ ঘাটে, আর এটা যাবে আর কি। এই মুহূর্তে আমরা আছি নবীনগর উপজেলার সলিমগঞ্জ লঞ্চঘাটে, একেবারে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার সলিমগঞ্জ লঞ্চঘাট। খুবই ব্যস্ত একটি লঞ্চঘাট আমার কাছে মনে হইতেছে। এদিক দিয়ে প্রচুর লঞ্চ চলাচল করে, তারা মেঘনা নদী দিয়ে সরাসরি নরসিংদী যায়, আর মরিচাকান্দি লঞ্চঘাট হয়ে নরসিংদী যায়। আর লোকাল এবং ডিরেক্ট দুই রকমের লঞ্চ রয়েছে। আর লোকাল ভাড়া হচ্ছে আশি টাকা ডেকের নিচের, আর উপরে হয়তো একশো টাকা। আর যেটা ডিরেক্ট সরাসরি চলে যায় আর এখান থেকে একেবারে নরসিংদী লঞ্চঘাট, সেটি ভাড়া হচ্ছে একশো বিশ টাকা। আর এদিক দিয়ে স্পিড বোটও রয়েছে, আর বিভিন্ন এরকম ছোট ছোট স্পিড বোটে আপনারা দশ বারো জন মিলে একবারে ডিরেক্ট নরসিংদী চলে যেতে পারেন। নরসিংদী লঞ্চঘাট, আর ভাড়া হচ্ছে দুশো বিশ টাকা। আর ভালো লাগতেছে যে একেবারে মেঘনা নদী ছোট্ট করে এখানে ছোট ছোট লঞ্চ সকাল সাড়ে ছয়টা থেকে রাত্র ছয়টা পর্যন্ত লঞ্চ চলাচল করে, একেবারে সারাদিনই লঞ্চ চলাচল করে। ছোট বড় অসংখ্য লঞ্চ এখানে আমরা দেখতে পাচ্ছি। ছোট ছোট লঞ্চগুলো একটি ইঞ্জিন বিশিষ্ট এবং তারা অল্প করে একেবারে সত্তর আশি বা একশো দেড়শো এরকম যাত্রী পরিবহন করে, একশো বিশ জন। বিভিন্ন নামে তারা এগুলো লঞ্চগুলো চালাচ্ছে। আর যে লঞ্চঘাটগুলো আমরা সাধারণত নারায়ণগঞ্জ, নরসিংদী।
ইত্যাদি রুটে চলাচল করে। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ সলিমগঞ্জ বাজার নিয়ে আসছে।
আল্লাহ হাফেজ সলিমগঞ্জ, গুড বাই, আবার দেখা হবে কোনোদিন।
আমরা সলিমগঞ্জ ঘুরে আশেপাশে সব কিছু দেখে রাধাকৃষ্ণের বিখ্যাত মিষ্টি দই খেয়ে আমরা আবারও রওনা দিই আমাদের বাড়ি দৌলতপুরের উদ্দেশ্যে। আমরা এবার একটু ভিন্ন রুটে যাব। রূপসদী হয়ে আসছি, ভেলানগর, মাসিমনগর হয়েও আসা যায়। আমরা এদিক দিয়ে আসছি আসলে রূপসদী হয়ে ঘুরে আসছি হোগলাকান্দি, খাকগান্দা হয়ে। একেবারে প্রত্যন্ত গ্রাম আসলে বাঞ্ছারামপুরের একেবারে হোগলাকান্দি আপনার গ্রামীণ দৃশ্য দেখতে পাচ্ছেন। আশেপাশে বিভিন্ন গ্রামীণ দৃশ্য, মেঠো পথ, ছোট রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। আমরা একলারামপুর ভাঙ্গা ব্রিজ হয়ে ভুরভুরিয়া হয়ে তারপর ওয়াই ব্রিজে গোড়া দিয়ে উঠবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ড্রাইভ করতেছিল জলিল। আসলে আমি খুবই এনজয় করতেছিলাম। আসলে অবশ্য ধুলবালু প্রচুর, একেবারে শার্ট ময়লা হয়ে গিয়েছে, বাট তারপর মাস্ক পরে আমরা খুবই ভালো লাগতেছিল আশেপাশে গ্রামীণ জনজীবনের দৃশ্য দেখে। বাইক চালাতে চালাতে ঘুরতে ঘুরতে আমরা সুন্দর করে আসতেছিলাম। আসতে আসতে আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় লাগে। আমরা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় থামি, সেগুলো বাদ দিয়ে আপনাদের আসা যাওয়াতে প্রায় এক এক করে দুই ঘন্টা সময় লাগতে পারে এবং দূরত্ব হচ্ছে প্রায় তেইশ থেকে পঁচিশ কিলোমিটার।
যদি আপনারা দৌলতপুর থেকে যান। এই যে আপনারা দেখতে পাচ্ছি খাককান্দা একলারামপুর রাস্তা, একেবারে বিশাল বড় জমি, পাঠামারা চক আমরা দেখতে পাচ্ছি, আর একেবারে গ্রামীণ দৃশ্য। আর এই রাস্তাটি নতুন হয়েছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে। একেবারে জনবিচ্ছিন্ন একটি রাস্তা, এদিক দিয়ে আমরা যেতে পেরে আশেপাশে বিভিন্ন দৃশ্য দেখতে পেরে খুবই ভালো লাগতেছিল। আমি খুবই এনজয় করতেছিলাম আসলে আমাদের জার্নিটি। আর এই যে আমরা দেখতে দেখতে একেবারে চারিদিকে চমৎকার দৃশ্য দেখতে দেখতে আমরা একলারামপুর ভাঙ্গা ব্রিজের এখানে চলে আসছি। বর্ষাকালে আমরা এখানে ঘুরতে আসছিলাম। আমার হাঁসের ভিডিও রয়েছে এখানে, হাঁসের খামারের ভিডিও। এই যে মহিলারা কাজ করতেছেন, কৃষকরা, একেবারে প্রান্তিক জীবন, মানুষের গ্রাম বাংলা, অপরূপ গ্রামীণ দৃশ্য, রিক্সা আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আসলে আমরা গ্রামে গঞ্জে হাটে বাজারে ঘুরে বেড়াচ্ছি আপনাদের জন্য, আপনারা যাতে প্রবাস থেকে ওই দূর থেকে বিভিন্ন জায়গা থেকে এই দৃশ্যগুলো দেখতে পারেন, আপনাদের নিজের প্রিয় জন্মভূমি, মাতৃভূমি, প্রিয় গ্রামকে।
আমরা সেই হোগলাকান্দা একলারামপুর ভাঙ্গা ব্রিজে আছি, এদিক দিয়ে যাচ্ছি ওয়াই ব্রিজ।
এইভাবে আসলে আমরা সারাটা দিন ঘুরে বাইক দিয়ে চষে বেরিয়েছি বাঞ্ছারামপুর এবং নবীনগর উপজেলার বিভিন্ন গ্রামে গঞ্জে। তারপর আমরা প্রায় চলে আসছি রামকৃষ্ণপুর। দেখতে পাচ্ছেন তিতাস নদীর উপর নির্মিত ওয়াই ব্রিজ। তারপর আমরা দৌলতপুর চলে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।